অভিষেকের পর থেকেই বিভিন্ন আলোচনা সমালোচনায় আছেন টাইগার ওপেনার সৌম্য সরকার। আজকাল ওয়ানডে ক্রিকেটে ফর্ম ওঠানামা করলেও টেস্টে তামিম ইকবালের সঙ্গে দুর্দান্ত জুটি উপহার দিয়ে যাচ্ছেন এই তরুণ ওপেনার। সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে রান না পাওয়ায় ওপেনিং পজিশনে তাকে রাখা নিয়ে কথা উঠেছে অনেকবার। এই পজিশনের জন্য অভিজ্ঞ ইমরুল কায়েসের সঙ্গে প্রতিযোগিতায় রয়েছে এই তরুণ ওপেনার। সৌম্য সরকার অবশ্য পারফরমেন্স দিয়ে দলে জায়গা রাখতে চান। সৌম্য সরকার এ ব্যাপারে বলেন, ওপেনিংয়ে সবসময় স্বচ্ছন্দ বোধ করি, যেই প্রতিদ্বন্দ্বী থাকুক না কেন আমি ভালো খেললে জায়গা হবেই। আসন্ন অস্ট্রেলিয়া সিরিজকে স্মরণীয় করতে চান সেঞ্চুরি হাঁকিয়ে। সৌম্য সরকার এ ব্যাপারে বলেন, টেস্ট ক্রিকেটে অস্ট্রেলিয়া সবসময় বড় চ্যালেঞ্জ। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা পোশাকে খেলার মাঝে অন্যরকম অনুভূতি থাকবে সবার মাঝে। কঠিন প্রতিপক্ষের বিপক্ষে খেলাটা একটা চ্যালেঞ্জ। চেষ্টা থাকবে নিজের সেরাটা খেলার জন্য। অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজের প্রথম টেস্ট শতক করার ইচ্ছা রয়েছে এই তরুণ ব্যাটসম্যানের। বড় দল ইংল্যান্ডকে ঘরের মাটিতে টেস্ট হারানোর আত্মবিশ্বাস থেকে সৌম্য সরকার বলেছে, ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ খেলেছিলাম আমাদের মাটিতে, ফলাফল আমাদের পক্ষে ছিল। আমরা অনেক ভালো ক্রিকেট খেলেছি। আমরা যদি সেরা খেলাটা দিতে পারি তাহলে ফলাফল সবসময় আমাদের দিকে থাকবে। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের তিন বছর হতে যাচ্ছে সৌম্য সরকারের। শুরু থেকেই টিম ম্যানেজমেন্টের বিশ্বাস ছিল সৌম্য সরকারের উপর। সীমিত ওভারের ক্রিকেটে ধারাবাহিকতার অভাব থাকলেও নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন তিনি। তবে এখনও টেস্ট ক্রিকেটে অনেক কিছুই প্রমাণ করা বাকি।